ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন, গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে হাজারো মানুষ শহীদ হয়েছেন, গুম হয়েছেন। তাদের সবার ত্যাগ এবং সংগ্রামের উপর দাঁড়িয়ে আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনে দীর্ঘদিন ধরে গণমানুষের যে অধিকার হরণ করা হয়েছিল সেটি প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। একে কেন্দ্র করে অনেক মানুষের আবেগ, আকাঙ্ক্ষা এবং অনুভূতি রয়েছে। জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনে ধানের শীষের বিজয়, বিএনপির বিজয় সুনিশ্চিত ইনশাল্লাহ। পরাজয়ের আশঙ্কায় আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দল গতকাল রাত থেকে অনেক জায়গায় অনাকাঙ্ক্ষিত এবং সহিংস বেশ কিছু ঘটনার জন্ম দিয়েছে, যা সচেতন মিডিয়ার গোচরে এনেছেন এবং জনগণ প্রতিহত করেছেন। সংগঠিত ঘটনাগুলো নির্বাচনী আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন। নির্বাচন কমিশন, আইনশৃঙ্খলা বাহিনী এবং অন্তর্বর্তী সরকারের প্রতি নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়া পর্যন্ত পরিবেশ নির্বিঘ্ন রাখার ব্যাপারে ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখার প্রত্যাশা করছি। বিএনপির অবিসম্ভাবী বিজয়কে আঁচ করতে পেরে তাদের এই অপপ্রয়াস ইনশাল্লাহ সফল হবে না, তার প্রমাণ হিসেবেই আজকে আমরা দেখেছি দেশ জুড়ে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোটদানে অংশগ্রহণ করছেন। আমরা আশা করি জনগণ দীর্ঘদিন পরে ফিরে পাওয়া এই ভোটাধিকার পুনরুদ্ধারের সুবর্ণ সুযোগের সর্বোত্তম ব্যবহার করবেন। আপনারা নিশ্চয়ই জেনেছেন, ইতিমধ্যে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান সপরিবারে Gulshan model high school and কলেজের ভোট কেন্দ্রে ভোট প্রদান করেছেন। তিনি স্পষ্টভাবে বিসমিল্লাহির রহমানির রহিম উচ্চারণের মাধ্যমে বাক্সে ব্যালট ফেলেছেন। সেখানে উপস্থিত সাংবাদিকদের তিনি বলেছেন, বিগত এক যুগেরও বেশি সময় ধরে Bangladesh এর মানুষ এই দিনটির জন্য অপেক্ষা করছিল। তিনি আশা প্রকাশ করেন, দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে একটি নতুন গণতান্ত্রিক Bangladesh এর সূচনা করবেন। সারা দেশ থেকে গতরাতে পাওয়া কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রসঙ্গ টেনে তিনি জানান, আইনশৃঙ্খলা রক্ষাকালীন বাহিনী কঠোরভাবে সেসব পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে, যা তার কাছে আশাব্যঞ্জক মনে হয়েছে। তিনি ভোটার ও দলীয় নেতাকর্মীদের শেষ পর্যন্ত কেন্দ্রে অবস্থান করার আহ্বান জানান এবং বলেন, জনগণ সারাদিন ভোট কেন্দ্রে এসে তাদের অধিকার প্রয়োগ করলে ইনশাআল্লাহ যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়া সম্ভব। ভোট জনগণের, নাগরিকের একটি অধিকার। ভোট কেন্দ্রে দৃশ্যমান যে জনসমাগম আজ সকাল থেকে হয়েছে, দিন শেষে ইনশাআল্লাহ সেটি পূর্ণাঙ্গতা পাবে। আপনাদের মূল্যবান ভোটই Bangladesh এর গণতান্ত্রিক অভিযাত্রা ও নবীন, প্রবীণ, নারী, পুরুষ সকলের আকাঙ্ক্ষাকে ইনশাআল্লাহ সুনিশ্চিত করবে।
আপনারা জানেন যে সারা দেশে প্রায় 43,000 ভোট কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ভোট গ্রহণ প্রক্রিয়া এখনও চলমান, সুতরাং পরিস্থিতি সম্পর্কে পূর্ণাঙ্গ চিত্র আমাদের কাছে এখনও আসেনি। তবে নোয়াখালীর হাতিয়া এবং কুমিল্লার 14 গ্রাম সহ দেশব্যাপী বেশ কিছু জায়গায় কিছু অসঙ্গতি, কারচুপি এবং অনাকাঙ্ক্ষিত বিষয় তথা সহিংসতা দেখা যাচ্ছে। আপনারা দেখেছেন নিশ্চয়ই যে হাতিয়াতে ইতিমধ্যে আমাদের এজেন্টদেরকে বের করে দেওয়ার বিষয়ে বেশ কিছু অভিযোগ এসেছে। এ বিষয়ে আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছি। সেখানে অনেক ধরনের সহিংসতা করছে আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দল। আমরা সবাইকে শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করার জন্য আহ্বান জানাচ্ছি। বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে কেন্দ্রে ভোটারদের লম্বা লাইন এবং ভোটগণতির যে প্রক্রিয়া সেটি যথেষ্ট আশানুরূপ নয়। ভোট প্রদানের প্রক্রিয়াকে দ্রুততর করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ অত্যন্ত জরুরি। এ বিষয়েও আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের প্রত্যাশা যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তারা পেশাদারিত্ব এবং নিরপেক্ষতার সাথে সেগুলো ইনশাল্লাহ সমাধান করবেন। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমাদের যে গণতান্ত্রিক অভিযাত্রা সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ নির্বাচন। আজকে এখনো পর্যন্ত যারা ভোট প্রদানে অংশগ্রহণ করেননি তাদের কাছে আমাদের বিনীত আবেদন, দ্রুত ভোট প্রদানের মধ্য দিয়ে আপনারা সেই ঐতিহাসিক পথযাত্রার অংশীদার হন। আজকের এই নির্বাচনে আমাদের সকলের প্রধান লক্ষ্য গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করে সবাই যার যার পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার মাধ্যমে রাষ্ট্রীয় মালিকানা পুনরুদ্ধার করি। নির্বাচন সমাপ্তির আগে যে সময়টুকু আছে আমরা প্রত্যাশা করব দেশের নাগরিক যারা রয়েছেন প্রত্যেকে যার যার এই প্রধান অধিকার গণতান্ত্রিক অভিযাত্রায় ভোট প্রদানের মাধ্যমে সেটি সুনিশ্চিত করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের মাধ্যমে সবাইকে ভোট প্রদানের আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা দেখলাম যে নাগরিক পার্টির এক নেতা উনি বলেছেন যে আসলে তারা সরকার গঠনের দ্বার প্রান্তে।
কামাল ভাই আছেন?
তো আসলে ভোট শেষ হওয়ার আগেই আসলে কথা তারা কিভাবে বলবে?
এই প্রশ্নটি আপনার প্রশ্নের মধ্যে উত্তরটি আছে আর কি। আমরা তো বলছি না যে এটা তারা বলেছেন তাদের উচ্চাশা থেকে, তাদের উচ্চাভিলাষ থেকে বলেছেন। তবে আমরা যেটা বাস্তব চিত্র যেটা দেখেছি জানি, আমি নিজে আজকে সকালে উত্তরাঞ্চল থেকে ঢাকা এসেছি, রাস্তার ভেতরে বিভিন্ন জায়গাতে ভোট কেন্দ্রে জনগণের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং তাদের সাথে কথা বলে যেটা দেখা গেছে যে জনগণের চাওয়া একটি, যে তারা ধানের শীষ ছাড়া অন্য কোনো প্রতীকের জন্য তাদের খুব একটা বেশি আগ্রহ নেই এবং তারা জনাব তারেক রহমানকে আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। সুতরাং একটি ক্ষুদ্রাংশের পক্ষ থেকে এরকম কোনো আকাঙ্ক্ষা বা আশা যেটা আছে সেটা আমরা সেটাকে গ্রহণ করছি, কিন্তু বাস্তবতাটা যেটি সেটি হচ্ছে যে জনগণ বিএনপির অবসম্ভাবী যে জয় সেটিকে তারা দেয়ালে দেখতে পাচ্ছেন।
Thank you.
ধন্যবাদ।